রিপোর্ট হাতে পেয়েই যদি আপনার চোখ যায় একটি শব্দের দিকে, আর সেটা হচ্ছে কোলেস্টেরল, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ অনেকেই জানেন না কোলেস্টেরল নিজে খারাপ না, খারাপ হলো আমাদের বোঝাপড়া। আজকাল এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন যার রিপোর্টে কখনো কখনো কোলেস্টেরল বেশি আসেনি। কোলেস্টেরল আসলে কি, কখন এটা ভয়ের কারণ আর কখন একেবারে ভয়ের কিছু নেই? চলুন একদম শুরু থেকে আরম্ভ করি। কোলেস্টেরল এমন একটা চর্বি যা আমাদের শরীর নিজেই তৈরি করে। এটা ছাড়া হরমোন তৈরি হয় না, মস্তিষ্ক ঠিকমতো কাজ করে না, এমনকি ভিটামিন ডি তৈরিতেও কোলেস্টেরলের একটা বড় ভূমিকা আছে। সমস্যাটা শুরু হয় তখনই যখন এই কোলেস্টেরলের ভারসাম্যটা নষ্ট হয়ে যায়। আপনি হয়তো আপনার রিপোর্টে দেখেছেন এলডিএল আর এইচডিএল নামের দুটো শব্দ। এলডিএল কে বলা হয় খারাপ কোলেস্টেরল, কারণ এটা বেশি হলে রক্তনালীর দেয়ালে চর্বি জমতে থাকে, ধীরে ধীরে রক্ত চলাচলের রাস্তাটা সরু হতে থাকে। আর এইচডিএল হলো ভালো কোলেস্টেরল, এটা রক্তনালীর ভেতরের অতিরিক্ত চর্বি পরিষ্কার করতে সাহায্য করে। অনেক সময় মানুষ বলে যে আমি তো তেল চর্বি খাই না, তাহলে কোলেস্টেরল বাড়লো কেন? কারণ শুধু খাবার নয়, জীবনযাপনও এখানে অনেক বড় একটা ভূমিকা রাখে। সারাদিন বসে থাকা, শারীরিক পরিশ্রম না করা, অতিরিক্ত স্ট্রেস, খারাপ ঘুম, এসবই কোলেস্টেরল বাড়াতে পারে। এবার আসি সবচেয়ে কমন ভয়ের কথায়। কোলেস্টেরল বেশি মানে কি হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক? উত্তরটা হলো সবসময় না। একজন মানুষের কোলেস্টেরল একটু বেশি হলেও যদি তার অন্য কোনো ঝুঁকি না থাকে তাহলে সেটা খুব বড় সমস্যা তৈরি নাও করতে পারে। কিন্তু যদি কারো ডায়াবেটিস থাকে, সাথে ব্লাড প্রেশার থাকে, ধূমপানের অভ্যাস থাকে, অ্যালকোহলের অভ্যাস থাকে, পরিবারে কারো হার্ট ডিজিজের ইতিহাস থাকে, পরিবারে কারো যদি হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের ইতিহাস থাকে, তাহলে একই কোলেস্টেরল কিন্তু বেশি ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। এই কারণে ডাক্তাররা শুধু রিপোর্ট দেখে নয়, পুরো মানুষটাকে দেখে সিদ্ধান্ত নেন। এবার খাবারের কথায় আসি। অনেকে মনে করেন যে সব তেল চর্বি একেবারে বন্ধ করতে হবে, এটা একটা ভুল ধারণা। শরীরকে ভালো রাখতে ভালো চর্বিও কিন্তু দরকার। মাছের তেল, বাদাম, অলিভ অয়েল এগুলো পরিমাণ মতো খেলে কোলেস্টেরল ব্যালেন্সে থাকে। সমস্যা হয় যখন আপনি ভাজা পোড়া, ট্রান্স ফ্যাট, অতিরিক্ত মিষ্টি, সফট ড্রিঙ্কস এগুলো বেশি বেশি খান। এখন আসি হাঁটার কথায়। প্রতিদিন 30 মিনিট হাঁটা এমন একটা অভ্যাস যেটা এইচডিএল বাড়ায় আর এলডিএল কমাতে সাহায্য করে। ওজন একটু কমলেই কোলেস্টেরল অনেক সময় নিজেই কমে যায়। এখন বলবো ওষুধ নিয়ে।
সবাইকে কি কোলেস্টেরলের ওষুধ খেতে হয়? একদমই না। অনেক মানুষ আছেন যাদের শুধু জীবনযাপন বদলালেই ওষুধ ছাড়াই কোলেস্টেরল ঠিক হয়ে যায়। কিন্তু যাদের আগে হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক হয়েছে তাদের ক্ষেত্রে ওষুধ জীবন রক্ষাকারী। এখানে একটা ভুল ধারণা খুবই কমন যে ওষুধ শুরু করলে আর সেটা বন্ধ করা যাবে না। আসলে ওষুধ শুরু বা বন্ধ করা দুটোই নির্ভর করছে আপনার ডাক্তারের সিদ্ধান্তের উপর। নিজের ইচ্ছায় ওষুধ বন্ধ করলে ঝুঁকি আরো বেড়ে যেতে পারে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে কোলেস্টেরল কমানো মানে শুধু সংখ্যা কমানো না, লক্ষ্য হচ্ছে আপনার হার্ট, ব্রেইন আর রক্তনালীকে সুরক্ষিত রাখা। এই কারণেই কখনো কখনো কোলেস্টেরল খুব বেশি না হলেও কিন্তু ডাক্তার আপনাকে ওষুধ দিতে পারেন। সবশেষে বলবো যে কোলেস্টেরল কোনো শাস্তি নয়, এটা শরীরের একটা নীরব সংকেত। এই সংকেতটা সময় মতো বুঝতে পারলে বড় বিপদ সহজেই এড়ানো যায়। রিপোর্টের একটা সংখ্যাকে ভয় পাবেন না, নিজের শরীরকে বুঝুন এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করুন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবন ধারার দিকে। আর সেই কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরো ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।